যে বৈষম্যের বৈষম্য বিরোধী আন্দোলনের নামে বৈষম্য করছে এই সরকার, আপনারা জানেন ইতিপূর্বে গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলির মধ্যেও একটি বৈষম্য এনেছে। যেমন বাংলাদেশে অনেক রাজনৈতিক দলকে বঙ্গভবনে দাওয়াত করেছেন, ওই রাষ্ট্রীয় কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে বিভিন্ন নতুন নতুন রাজনৈতিক দল তাদেরকে পর্যন্ত দাওয়াত দেওয়া হয়, কিন্তু অনেক পুরাতন রাজনৈতিক দল আছে, অনেক অনেক প্রবীণ রাজনীতিবিদ আছেন, তাদেরকে সেইভাবে গুরুত্ব দেন না এবং তাদেরকে দাওয়াত দেন না। এটিও একটি বৈষম্য। আমরা এই আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছেন, কিন্তু প্রকারান্তরে আপনি আপনি নিজেই বৈষম্য করছেন। তা না হলে আজকে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনত মেহনতি মানুষ তারা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভ্যাট ট্যাক্সের টাকা বাংলাদেশ থেকে দুর্নীতির মাধ্যমে যে পাচার হয়েছে সেই টাকা ফেরত আনার জন্য একটি আইন প্রণয়নের দাবিতে তারা সমাবেশ করে করতে চেয়েছিল, কিন্তু আপনি সমাবেশ করতে দেননি, বরঞ্চ তাদেরকে নির্যাতন করেছেন, রাজনৈতিক ষড়যন্ত্র করে তাদেরকে জেল খাটিয়েছেন। বন্ধুরা, বলবো, বাংলাদেশে আপনি যে গণতন্ত্রের নামে নির্বাচন তন্ত্র করছেন, এই নির্বাচন তন্ত্র সঠিক হবে না এবং আগামী দিনে নির্বাচনও হতে দিবে না। বাংলাদেশের যে গরিব অসহায় মানুষের যে টাকা পাচার হয়েছে সেই টাকাগুলি বিদেশ থেকে ফেরত এনে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা জনগণকে ফেরত দিতে হবে। তা না হলে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এক কোটি আশি লক্ষ লোক তারা নির্বাচন থেকে বিরত থাকবে, তারা ভোট দান থেকে বিরত থাকবে। এই এক লক্ষ আশি কোটি লোক মানেই হচ্ছে প্রায় পাঁচ কোটি মানুষ বাংলাদেশের নির্বাচন থেকে বিরত থাকবে, ভোট দানে বাধা দান করবেন। সেই কারণে আবারও আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি এই বিদেশ থেকে যে আপনি বিশেষ আইনের মাধ্যমে পাচারকৃত টাকা ফেরত আনছেন, এই টাকাগুলি ফেরত এনে বাংলাদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা জনগণকে ফেরত দিন, তারা যেন আত্মনির্ভরশীল হতে পারে, বাংলাদেশ যেন একটি সমৃদ্ধশালী দেশ হতে পারে। আমরা বৈষম্য দেখতে চাই না, আমরা চাই সমতা। বাংলাদেশের সকল মানুষ যেন দুমুঠো ভাত খেয়ে থাকতে, ভালো থাকতে পারে। বন্ধুরা, আপনারা বিগত